আবার ফিরে এসেছে, নইলে ভালোবাসা দিবস হয় ফেব্রুয়ারিতে। ছি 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 ছি। আর তো ঢাকা, এই যে ছেলেগুলো দেখছেন না, আমি তোমার উপরে অপবাদ দিনি যুবক, তোমাকে বলছি মাত্র, তুমি ভালো হও, তোমাকে ফেরেশতার মতো মনে করি, সেটা ভিন্ন কথা। তবে তোমাকে বলছি, এই যে বসে আছে এখানে হাজারো যুবক আছে এই 16 ফেব্রুয়ারির সব জন্ম ভালোবাসা দিবসের। ওই যে মেয়েগুলো বসে আছে, ও পার্কেও যায়, পার্কেও যায়, ওর বাপ আবার তাহাজ্জুদও পড়ে, সব ধর্মের সাথে ফাইজলামি করে, বোরখা পরে আছে। মোবাইলে খোঁজ নিয়ে দেখেন ওই মেয়েটার যে বোরখা পরে আছে তার কত ছেলের সাথে প্রেম আছে। লজ্জা হয় না তোমার মেয়ে? তোমার একটু লজ্জা হয় না? মেয়ে মানুষ তুমি, বোকা মেয়ে, তুমি হিসেব করেছ? এদিকে শোনো, এ লোকটা চুরি করেছে পাপ করলো, এ লোকটা জেনা করেছে পাপ করলো, এ লোকটা সুদ খেয়েছে পাপ করলো। সেও বুঝে যে সুদ খেলাম খারাপ হচ্ছে, এ লোকটা হত্যা করেছে পাপ করলো, নির্বাচন করতে এসে লোকটাকে হত্যা করলাম, সবকিছু বলছে। তোমার পাপটা কেমন তোমাকে বলি, তুমি ঢং দেখাতে গিয়ে মাথার চুল ঢাকলে না, নগ্ন পোশাক পরে শরীরকে উঁচু করে উঁচু নিচু দেখে চলতে থাকলে, তুমি কি বুঝতে পেরেছ তোমাকে দেখে কত মানুষ পাপ করেছে? তোমার অজান্তে কত মানুষ পাপী, তুমি কি সেটা জানো? কথা বুঝাতে পারছি না মনে হয়। দেখো তোমার অনিচ্ছায় কত মানুষ পাপী, তুমি তো এমনি ঢং ঢং করে ল্যাংটা হেঁটে বেড়াচ্ছ, তো তোমাকে দেখে কত মানুষ পাপ করছে তা কি তুমি একটু বিবেচনা করেছ? 50 লক্ষ মানুষ যদি তোমাকে দেখে থাকে, 50 লক্ষ মানুষ যত পাপ করেছে তত পাপ তুমি একাই করেছ। 50 লক্ষ মানুষ যত পাপ করেছে তোমার বাপ একাই তত পাপ করেছে। এক পাপ তিন ভাগে বিভক্ত। 50 জন লোক পাপী, তোমার বাপ পাপী, তুমি পাপী। বুঝাতে পারছি না কথা মনে হয়? তিনটাই সমান। এ মেয়েটা কিন্তু অজান্তাই করছে, এ মনে করছে যে এভাবে চললে কি হবে, চলেই তো সবাই, ওটা তো খালাতো ভাই, এটা তো ফুফাতো ভাই, এটা তো ভাইয়া। আশ্চর্য। বাপেও বলছে যে এই আহমদ তোর বোনকে নিয়ে যা, ওটা খালাতো বোন, বাপও বলছে। আর মায়ের কত আচরণ নোংরা, বিবাহ দিয়েছে বড় মেয়ের সাথে, জামাই বাড়িতে এসেছে, ছোট মেয়েটা মাস্টার ডিগ্রি পাস করেছে, এখনো বিবাহ হয়নি। মায়ে বলছে, খালেদা তোর দুলাভাইকে চা দিয়াই, তোর দুলাভাইকে পান দিয়াই, তোর দুলাভাইকে পানি দিয়াই। তো এই মেয়েটা যুবতী মেয়ে ভাইয়ে বলে ঢং দেখিয়ে যাচ্ছে, এ তখন চায়ের কাপটা রেখে দিয়ে ওকে কোলে করে নিয়ে বসে আছে। বাপ মায়ের একটু লজ্জা হয় না? একটা তো দিয়েছেন বিবাহ সূত্রে, আর একটা ফাও দিলেন কেন? ধর্ম এতই বোকা। আচ্ছা, আপনার শরম বোধ হয় না কেন?